বলতে থাকুক, বন্ধ করেন না।
আমরা যারা যুবক আছি, তো আমরা তো এখনকার ফিতনার জামানাতে আছি, চারিদিকে অশ্লীলতায় ভরপুর।
হ্যাঁ,
আমরা কিভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করব এবং কিভাবে আল্লাহর কাছে প্রিয় হব, যদি এই ব্যাপারে একটু বিস্তারিত নসিহত করতেন আমাদের জন্য।
বসেন ভাইয়া, বসেন, অসুবিধা নেই। হ্যাঁ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন তিনটা, কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ওয়ালিয়াসাউকা বাইতুকা, ওয়ালিয়াসাউকা বাইতুকা, যতক্ষণ সম্ভব নিজের ঘরকে সময় দিবেন। অর্থাৎ আপনি চাকরি অথবা কোনো কাজে থাকলে তারপরে ঘরে থাকবেন, বাজারে বাজারে, মাঠে মাঠে, ওখানে তো ওখানে, অনুষ্ঠান অনুষ্ঠানে, দিনই অনুষ্ঠান বা অন্য কোথাও যাইয়া সময় নষ্ট করবেন না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। ওয়ালিয়াসাউকা বাইতুকা, বুঝে আসছে? আর দুই নম্বর হচ্ছে ওয়ালিয়াবকা আলা খাতিয়াতিকা, নিজের গুনার জন্য একটু কান্নাকাটি করতে হবে, নিজের গুনার জন্য কান্নাকাটি করতে হবে। তো এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং তিন নম্বর হচ্ছে, তিন নম্বর যেটা সেটা হচ্ছে যে তিন নম্বর হচ্ছে যে মানে যে কোনো কাজে অগ্রিম এগিয়ে যেতে হবে না, মানে আপনাকে অবশ্যই বুঝে শুনে এগিয়ে যেতে হবে যে এটা কি আসল সত্য কিনা, ভালো কিনা, এটা আপনার দেখতে হবে, এটা আপনার দেখতে হবে যতটুকু পারা যায়। এবং এই তিনটা কাজের মধ্যে আপনাকে থাকতে হবে। বুঝে আসছে কথাটা? যে ওই আলিয়াসাকা বাইতুকা এবং ওয়ালিয়াবকা আলা খাতিয়াতিকা, বুঝে আসছে? এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যে কোনো ফেতনার কাজে এগিয়ে না গিয়ে আপনাকে থেমে থেমে অগ্রসর, জেনে শুনে অগ্রসর হতে হবে। এই তিনটা কাজ করতে হবে। জি, হাদিস আপনার সামনে করেন, জি অসুবিধা নেই।